আমি সায়নের কাছে যাব। সায়ন, আমরা যদি দেখি একদম পরিসংখ্যানের দিক দিয়ে যে 2019 সাল থেকে যে ভোটের ময়দানে খরা চলছে বামেদের, এবং যেখানে দাঁড়িয়ে তুমি জয়েন করার আগেই বলছিলাম যে 2021 পরবর্তী সময়ে শাসককে ধাক্কা দিতে পারে একমাত্র যে নির্বাচন সেটা হচ্ছে সাগরদিঘি মডেল, কিন্তু সেটাকেও বেশি দূর টেনে নিয়ে যাওয়া গেল না। শুধু তাই নয়, আমরা যেমন বালিগঞ্জ বিধানসভা উপনির্বাচনে বামেদের একটু ঊর্ধ্বগতি দেখেছিলাম, ঊর্ধ্বমুখী গতি দেখেছিলাম, আমরা 108টা পুরসভার নির্বাচনে বামেদের ঊর্ধ্বমুখী গতি দেখেছিলাম, কিন্তু ফাইনালি গিয়ে এত ইস্যু, যে ইস্যু নিয়ে এত তোলপাড় চলছে, এমন একাধিক ইস্যু রয়েছে যে ইস্যুগুলোতে তোমরা নিজেরাই তোমরা বাইনারির কথা বলছো, কিন্তু আমার এখানে প্রশ্ন যে কেন এই বাইনারিটা ভাঙতে পারছো না ভোট বাক্সে?
প্রথম কথা হচ্ছে মৌপিয়াদি, সবাইকে শুভ সন্ধ্যা। এক নম্বর কথা হচ্ছে লড়াইটা কঠিন, কঠিন বলতে গেলে খুবই কঠিন। এখন সেই কঠিন লড়াইতেও বামপন্থীরা চ্যালেঞ্জ গ্রহণ করেছে বিজেপি এবং তৃণমূলের যে বাইনারি, এবং আরো স্পষ্টত বলতে গেলে যে ধর্মের বিভাজনের রাজনীতি করবার চেষ্টা করছে, আমরা সেটাকে মোকাবিলা করে আমরা রুটি রুজির রাজনীতিকে ফিরিয়ে আনবার চেষ্টা করছি। এটা কঠিন, মানে এটা অ্যাডমিট করতে আমাদের কোনো অসুবিধা নেই, এটা বুথ স্তর অব্দি নামিয়ে নিয়ে যেতে আমাদের কালঘাম ছুটে যাচ্ছে। কিন্তু এর মাঝে তুমি যতগুলো নির্বাচনের কথা বললে, তুমি সাগর দিঘি বললে, তুমি কলকাতা নির্বাচন বললে, তুমি কলকাতা কর্পোরেশন নির্বাচন এবং তার সাথে পৌরসভার নির্বাচন, যেটা একমাত্র বামপন্থীরাই জিতেছে নদিয়া জেলার অভ্যন্তরে, এর মাঝে মাঝে কিছু কিছু জায়গায় আমরা কিছু কিছু লোকাল ইস্যু এবং মূল ইস্যুতে আমরা ভোট করাতে পারছি যে না একদম তা নয়, কিন্তু সেটা সামগ্রিকভাবে হয়ে উঠছে না এই কারণে, কারণ কোথাও গিয়ে ধর্মীয় বিভাজনের রাজনীতি, বিজেপি এবং তৃণমূলের বাইনারির রাজনীতি কোথাও গিয়ে সেটাকে ওভারটেক করে যাচ্ছে। কিন্তু মৌপিয়াদি, এখানে আমাদের দু তিনটে কথা আছে। দেখো, লোকসভা ভোটের পর থেকে পশ্চিমবাংলায় টোটাল 11টা উপনির্বাচন হয়েছে এবং 11টা উপনির্বাচন যখন হয়েছে তখন 26,000-এর প্যানেল বাতিল হচ্ছে, তখন আরজি করের ঘটনা ঘটছে, তখন তৃণমূলের নেতারা জেল খাটছে।
এক্স্যাক্টলি।
কিন্তু তারপরেও এই 11টা উপনির্বাচনে শাসক তৃণমূল বিপুল ভোটে জিতেছে, আগের চাইতেও বেশি ভোটে জিতেছে যদি আমরা দেখি। কথাটা খুব স্পষ্ট, এই ধর্মীয় মেরুকরণের রাজনীতি তৃণমূলকে অক্সিজেন যোগাচ্ছে এবং বিজেপিও কোথাও না কোথাও গিয়ে হয়তো বুঝতে পেরেছে যে আমরা ক্ষমতায় আসতে পারবো না, কিন্তু অন্তত বাম কংগ্রেসকে শূন্য করে রাখা যাক। কিন্তু আশার কথা দেখো, আমরা তো আশায় বাঁচি, আমরা এটুকু বলতে পারি, অপটিমিস্টিক ভিউতে আমরা বলতে পারি, তুমি যদি শেষ 1-2 মাসের অঙ্কটার দিকে তাকাও, 100 দিনের কাজের টাকা পাইয়ে দেওয়া এবং 100 দিনের কাজ শুরু করা কারা করলো? লাল ঝান্ডা। স্মার্ট মিটারকে আটকে দেওয়া কারা করলো? লাল ঝান্ডা।
ডিএ ছিনিয়ে নিয়ে আসা, সরকারি কর্মচারীদের প্রাপ্য ডিএ ছিনিয়ে নিয়ে আসা কারা করলো? লাল ঝান্ডা। আরজিকরের আন্দোলনকে ফলপ্রসূ করা কারা করলো? সামাজিক মানুষ করেছেন, নাগরিক করেছেন, আমরা সাথে ছিলাম। ফলে তৃণমূলকে টেক্কা দেওয়ার মতো জায়গায়, বিজেপিকে টেক্কা দেওয়ার মতো জায়গায় আমরা আছি। কিন্তু এই যে ধর্মীয় মেরুকরণের রাজনীতি, আমি তোমার একটা ছোট্ট উদাহরণ দেবো আমি শেষ করবার আগে। এই কালীগঞ্জের উপনির্বাচন যেদিন হচ্ছে সেদিন তৃণমূলের বুথ আর বিজেপির বুথ, দুই বুথের সামনাসামনি তৃণমূল আর বিজেপির দুজন কর্মী ঝগড়া করছে। একজন বিজেপির পতাকা নিয়ে বলছে জয় শ্রীরাম, আর ঠিক উল্টো দিক থেকে তৃণমূলের লোকটা বলছে জয় জগন্নাথ।
ভিডিওটা ভাইরাল হয়েছিল। হ্যাঁ,
এই জয়, একদম ভিডিওটা ভাইরাল হয়েছে। আর মাঝখান থেকে যে রাস্তাটা আছে, ওটা রাস্তা না পুকুর, সেখানে কই মাছ ধরতে যাবে সেটা বুঝতে পারা দায়। এখন প্রশ্নটা হচ্ছে, এই জয় জগন্নাথ আর জয় শ্রীরাম মানুষের ধর্মীয় ভাবাবেগের জায়গা থেকে রাজনীতিকে আলাদা করা এবং মূল এজেন্ডায় ফেরানোর যে রাজনীতি, এই কাজ আমরা করছি। আমাদের বিশ্বাস মানুষ তার আবেগের মধ্যে দিয়ে, তার অভিজ্ঞতার মধ্যে দিয়ে 2026-এ উপলব্ধি করবেন এবং তাদের ভোট নির্দিষ্টভাবে বাম গণতান্ত্রিক জোটের দিকেই আসবে বলে আমাদের বিশ্বাস।
আমি আসবো সায়ন তোমার কাছে, আমি একটু দেখে নিই যেটা নিয়ে আমরা আলোচনা করছি।
ফলে মানুষ কিন্তু উপলব্ধি করছে। মৌপিয়াদি, তোমার এই প্রোগ্রামে যোগদান করতে গিয়ে আমার যেটুকু সময়, মানে আমি পরে এসেছি, এর অন্যতম কারণ হচ্ছে আমি এখন যেখানে বসে আছি, তোমার ইউনিট যেখানে এসছে, এটা সোনারপুরের একটা গ্রামাঞ্চল। আমরা এখানে 15 মিনিট ধরে রাস্তা অবরোধ করে বসেছিলাম এই খুনের প্রতিবাদে। মানে গোটা রাজ্য জুড়ে হচ্ছে। আমি শুধু একটা ছোট্ট উদাহরণ দিলাম তোমাকে। মুসলিম মেরে মুসলিম প্রেম, তৃণমূল সেম সেম। তোমার ধাক আছে? সুদীপ্ত গুপ্ত, সৈফুদ্দিন মোল্লা, মইদুল ইসলাম মিদ্দে, আনিস খান, তামান্না খাতুন, লাইন লেগে যাবে তৃণমূলের হাতে খুন হয়েছে। তুমি এখানে বসে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করতে চাইছো। এই তুমুল রাজনীতির, এই তুমুল সাম্প্রদায়িক রাজনীতির পরেও তোমাদের 5% ভোট কমেছে, আমাদের 2.5% ভোট বেড়েছে। কিন্তু মৌপিয়াদি, আসল কথা যেটা, আমি তোমাকে একটাই কথা বলছি, দেখো, মানুষ
চন্দন দাস, হরগোবিন্দ দাস।
বলতে দাও, উনি বাইরে আছে,
সুযোগ দেয়। 2016 সালে আমাদেরকেও মানুষ সুযোগ দিয়েছিলেন এবং সেখানে কিছু কিছু জায়গায় কিছু কিছু সিটে খুব কম মার্জিনে তৃণমূল জিতেছে, তারা সরকার তৈরি করেছে। 2021 সালে মানুষ ভেবেছিলেন বিজেপিকে দিয়ে তৃণমূলকে আটকে দেব, কিন্তু আসলে মানুষ কিন্তু বুঝতে পারছেন বিজেপিকে ভোট দেওয়া মানে আসলে যা হচ্ছে ড্যাং ড্যাং করে তৃণমূল জিতছে। আমি তোমার শেষ 11টা উপনির্বাচন বললাম, আবার বলছি, ধর্মীয় বিভাজনের রাজনীতি বাংলাকে সর্বনাশ করছে, দাঙ্গার রাজনীতি সর্বনাশ করছে, এবং সেই সর্বনাশের পরিণাম হচ্ছে এই যে মুর্শিদাবাদে আমাদের দুজন ভাইয়ের কথা বলছে, দুজন দাদার কথা বলছে, হরগোবিন্দ দাসের কথা বলছে, এর রক্তের লাল দাগ লেগে রয়েছে তৃণমূলের হাতে। যতদিন না বিদেয় হচ্ছে
আমি রেসপন্স নিই এক সেকেন্ড সায়ন
হ্যাঁ, আমি ভুলিয়ে দেওয়া যাবে না।
আমি একদম সংক্ষেপে বলছি যে 100 দিনের কাজের কথা বললো, যাই নাটক করে গিয়ে থাকুক, কলকাতা হাইকোর্টের যে নির্দেশ তা আমাদের ক্ষেত মজদুর সংগঠন সর্বভারতীয় কৃষক সভা তারা যে মামলা করেছিলেন তার ভিত্তিতে বেরিয়েছে। এবং তার সাথে পশ্চিমবাংলায় তৃণমূলের জমানায় শিক্ষকদের চাকরি যা যা বিক্রি হয়েছে এবং ডিএ চাইতে গেলে যে বলা হতো কুকুরকে কুকুরের মতো ঘেউ ঘেউ করবেন না, অধিকার বুঝিয়ে নেওয়ার কাজ করেছে লাল ঝান্ডা, ভবিষ্যতে সেই কাজে অটুট থাকবে। এই ধর্মের রাজনীতি বাংলায় করতে দেব না, যতদিন লাল ঝান্ডা বেঁচে আছে এই প্রতিবাদ চালাবো আমরা, এই প্রতিবাদ চলবে।
আসবো, সায়ন আসবো, সুদীপ আসবো,
বাংলাটাকে এইভাবে আতুর ঘরে পরিণত করা যাবে না।
সায়ন আসবো, সুদীপ আসবো। 30 সেকেন্ডে আমি সায়নের রেসপন্স নিই। সায়ন,
না না, এটা ঠিক, যা যা উদাহরণ দিল এটা ঠিক যে কিছু লোক সে তো দল বদল করেছে, জামা বদল করেছে, তাদেরকে আমরা পার্টি থেকেও এক্সপেল করেছি। আবার এটাও ঠিক সুমনদা, আপনি নিশ্চয়ই অ্যাপ্রিসিয়েট করবেন যে যে সময়তে আমরা ক্ষমতায় নেই, দল কার্যত সংসদীয় রাজনীতিতে শূন্য, সেই সময়তে গ্রাম থেকে শহর, কম বয়সী থেকে একটু প্রাপ্তবয়স্ক বা অভিজ্ঞ মানুষ, তারা সবাই মিলে আমরা দিনরাত চেষ্টা করছি বাংলাটাকে বাঁচানোর, আমাদের গর্বের বাংলাকে বাঁচানোর। এবং আমরা বিশ্বাস করি সেই বাঁচানোর যে কাজ, তাতে আপনাদেরকেও আমরা পাশে পেতে চাই সুমনদা। এই লড়াই ভয়ঙ্কর কঠিন লড়াই। এই আরএসএস এর দুই ফুল, তৃণমূল আর বিজেপি, দুজনের বিরুদ্ধে আমাদেরকে লড়তে হচ্ছে, বড় ফুল ছোট ফুল, ভয়ঙ্কর কঠিন লড়াই। গোটা ভারতবর্ষে এরকম লড়াই কোথায় হচ্ছে?
অভ্র কিছু বলতে চায়? এক সেকেন্ড অভ্র, 30 সেকেন্ড অভ্র আমাকে শেষ।
বড় ফুল ছোট ফুল মেজ ফুল আমি জানি না, কিন্তু এপ্রিল ফুল কারা বানায় সেটা আমি জানি।
আরএসএস চায় বলে তোমরা ক্ষমতায় আসতে পারবে না।
সেটা বামেদের বলছে গায়ে লাগছে কংগ্রেসে।
আরএসএস না থাকলে আরএসএস শোনো, আরএসএস চায় বলে তৃণমূল আছে, আরএসএস চায় বলে তৃণমূল আছে, তোমরা আসতে পারবে না, তোমরা পারবে না।
এই কংগ্রেসকে হাত দিত, এরা হচ্ছে বড় বড় ডায়লগ মারছে। আরে যখন তৃণমূল ক্ষমতায় এসছে রাজ্যে আপনারা জোটসো দিচ্ছিলেন,
ও কি হচ্ছে আরএসএস বিজেপি?
তোমার পুরো দলটাই তো তৃণমূলের, তোমার পুরো দলটাই তৃণমূলের প্রাক্তনী,
2011-তে আপনারা তৃণমূলের জোটসো দিচ্ছিলেন, লজ্জা করে না। এখন হাত করছেন সিপিএম এর।
আরএসএস বিজেপি
তোমার পুরো দলটাই তো তৃণমূলের।
আপনারা তৃণমূলকে ওই জায়গায় বলবেন, তারপর সিপিএম
হবে না,
আমাদের সময় একদম শেষ, আমাদের সময় একদম শেষ।
বলবেন। অবস্থা।
বিজেপি শেষ।
ডেফিনেটলি।